আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেখেন দর্শক, আজকে সকালে এত পরিমাণ কুয়াশা, শীত পড়ছে, যেটা আপনারা নিজে দেখতে পাইতেছেন ক্যামেরাতে। প্রচণ্ড পরিমাণ শীত, ওই যে দূর দিয়ে দেখা যাইতেছে, হয়তো বিশ্বাস করবেন না। ঢাকা শহরে এখনও প্রচুর গরম, শীত কই পাবে? আবার আমাদের এদিকে এত পরিমাণ শীত, কুয়াশা, কিছুই দেখা যায় না। জাস্ট কাছে থেকে দেখা যায়, একটু দূরে তাকালে শুধু কুয়াশা।